Hello everyone, welcome back to my another blog. তো সকাল সকাল দেখো উঠেই আমার কাজ হলো গাছ থেকে একটা ফুল পাড়া, কারণ এটা রোজ মাহি স্কুলে নিয়ে যায় ম্যামের জন্যে। আর দেখো এখন ওকে করিয়ে দিচ্ছি ব্রাশ, উঠিয়ে ড্রেস ট্রেস পরিয়ে নিলাম। মানে সকালবেলা ড্রেস পরানো থেকে ওকে রেডি করা একটা যুদ্ধের মতো মনে হয়। এই যে দেখো মুডের বারোটা বেজে রয়েছে, কারণ থ্রি ডেজ ধরে ওর স্কুল বন্ধ ছিল। এটা ছিল মানডের, মানডে স্কুলে যেদিন গেছিলো ওদিনের ভিডিও। আর সকালবেলা উঠে মানে এত সকালবেলা উঠে ওকে প্রায় আমি পৌনে ছয়টার মধ্যে উঠিয়ে দিই। তো ওই টাইমে উঠে যেতেই চায় না, রেডি হতেই চায় না। দেখো মানে অনেক বায়না করে উঠতেই চায় না। মেন হলো সকাল সকালবেলা। আর এখন তো গরমকাল তবুও চলে, কিন্তু শীতকালে তো অনেক কষ্ট হয়ে যায় ঘুম থেকে ওঠানোই। খালি একটু পরপর দেখো হামিয়ে দিচ্ছে। তারপর আবার ওকে তাড়াতাড়ি করে চুল টুল বেঁধে সানস্ক্রিন লাগিয়ে দিচ্ছি, কারণ অনেকটা রৌদ্র এখন সকাল সকালবেলায় প্রচণ্ড রৌদ্র উঠে গেছে, তো সানস্ক্রিন না দিলে তো হবেই না। আর ও দেখো ক্যামেরা অন করার সাথে সাথে ওর মানে একদম অ্যাক্টিভ হয়ে গেছে এখন। তো এখন রে ফুটো দিয়ে দিলাম, দেন দেখো আবার পোজও মেরে নিচ্ছে ফাঁকে দিয়ে। তো এখন ঠাকুরকে প্রণাম করে ও বেরিয়ে যাচ্ছে। এখন আমরা খয়েরপুর নিয়ে ও বাস আসে খয়েরপুর, তো ওইখানেই নিয়ে দিয়ে আসবো ওকে। তো দেখো যাওয়ার পথে আবার ফ্লাওয়ারটার কথা মনে পড়লো, বললো মা ফ্লাওয়ারটা কোথায় আমার। তো এখন তো চললাম আমরা। তো দেখো আমরা চলে এলাম, এখন বাসের জন্য ওয়েট করছি, বাস এখনও আসেনি। তো বলতে বলতে বাসও চলে এসেছে, তো আর ওকে উঠিয়ে দিলাম বাসে। আর দেখো টুকটুক করেও চলেও যাচ্ছে, মনে হচ্ছে দিন দিন মানে বড় হয়ে যাচ্ছে মেয়েটা। আর মনে হচ্ছে কিছুদিন আগে একদম এইটুকুন ছিল, এখন মানে নিজে নিজেই সব কিছু মানে করতে পারে বা বোঝে, কিছু একটা বললে একা একাই চলে যেতে পারে। তো অনেকটা টাইম ও চলে গেলে মানে আমারও খারাপ খারাপ লাগতো প্রথম প্রথম, এখন আর মনে হয় না, কারণ ও যে গেলে আমি কাজগুলি সারার চিন্তাধারা করি। আর এই যে দেখো যাওয়ার পথেই মানে নাগরদোলা, আবার এটা দেখলেই মনে হয় খার্চি চলে এসেছে। আর ব্লগটা আমি আজকে মানে এখন যখন ভয়েস ওভার দিচ্ছি, এটা খার্চির ফার্স্ট ডেতে আমি ভয়েস ওভার দিচ্ছি, তো ওইটা মানডেতে আমি তুলেছিলাম, আর আজকে হলো থার্সডে। তো চার পাঁচ দিন আগের ভিডিও। তো যাওয়ার পথে দেখছিলাম দেখো সব দোকানপাট দেওয়ার জন্য বাঁশ লাগিয়ে নিচ্ছে, হ্যাঁ, আর এদিকে লাইটিং টাইটিং সব কিছু করিয়ে মানে করিয়ে নিচ্ছে। তার মাত্র তিন চার দিনেরই অপেক্ষা ছিল খার্চি।
তো ওই যে দেখো মানে মন্দিরও খুব সুন্দর করে ডেকোরেট করে নিচ্ছে। দুদিনই স্কুলে পাঠাবো, কারণ থার্সডের পর থেকে আর স্কুলে পাঠানো যাবে না। এই যে দেখতে পাচ্ছ এই কালী মন্দিরটা, এটার একটু সামনে মানে এদিক দিয়ে আমাদের বাড়ি, তো একটু সামনে থেকে নো এন্ট্রি দিয়ে দেয়। তো একদম খয়েরপুর থেকে এই জায়গা জায়গা অবধি ওর হেঁটে আসতে হয়। তাই মেলা থাকা চলাকালীন অবধি আমি ওকে আর স্কুলে পাঠাতেই পারি না।
Two hours later.
তো বাড়িতে এসে রান্নাবান্না করিয়ে নিলাম। আর এটা দেখো কুমড়ো পাতার বাটা, কে কে ভালোবাসো, আমার তো খুব ভালো লাগে। তা আজকে কী কী রান্না করছি দেখো, এখানে আলু আর বেগুন কুটি ভাজা ছিল, আর একটা ফিশ ভাজা মাহির জন্য রেখেছি। এদিকে ডাল, এদিকে নুনা ইলিশের টমেটো দিয়ে চাটনি, এদিকে কুমড়া পাতার বাটা, আর ওইটা ছিল মাছ আর ইয়ে দিয়ে কাঁকরোল দিয়ে ঝোল।
Twenty minutes later.
তো রান্না কমপ্লিট করে আমি স্নান ধান সেরে চলে এলাম ঠাকুরঘরে। আজকে তো বলে বললাম সোমবার সোমবার ছিল, তো সোমবারে তো শিব ঠাকুর পুজো করতে হয়। এই শিব ঠাকুরটা আমি তোমরা আগের ব্লগে দেখতে পারবে আমার ইউটিউব চ্যানেলে। এটা শ্রাবণ মাসে বসিয়েছিলাম, এবার শ্রাবণ মাস আসছে, তো ওয়ান ইয়ার হয়ে যাবে শিব ঠাকুরকে যে আমি বসিয়েছি।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात्। ॐ नमः शिवाय नमः। ॐ नमः शिवाय नमः। ॐ नमः शिवाय नमः।
তো এখন আমার পুজো হয়ে গেছে কমপ্লিট। তো পুজো সেরে আবার আজকে মাহিকে আমার আনতে যেতে হবে। অন্যদিন আমার বাবা মানে আমার শ্বশুরমশাই নিয়ে আসে, আজকে ওনার একটু কাজ আছে, তার জন্য আমায় যেতে হবে।
A few moments later.
তো এখন বেরিয়ে পড়েছি মাহিকে স্কুল বাস থেকে আনার জন্যে। তো একটু জায়গা আমার হেঁটে যেতেই হবে। তো এখন চলেও এলাম, তো বাস এখনও আসেনি, তার জন্য ওয়েট করছি। তো দেখতে থাকো, আর দেখো দেখতে দেখতে চলে এলো বাস, প্রায় টেন মিনিটস আগে আমি চলে এলাম। তো বাসও চলে এসেছে। আর মাহির এক্সপ্রেশন দেখো, এই যে দেখো আমাকে দেখে কতটা খুশি হয়েছে। অন্যদিন তো দাদা, ওর দাদা যায় আনার জন্যে, তো ও রোজ বলে মা তুমি নিয়ে আসবে আমাকে। তো এখন আমরা ও বায়না করছে রিক্সা দিয়ে যাবে, তো রিক্সা দিয়ে গেলে আমরা বাড়ি অবধি যাওয়া যায়, আর নাহলে অটো দিয়ে গেলে আবার একটু জায়গা হেঁটে যেতে হয়, তার জন্যে রিক্সা দিয়ে যাচ্ছি। আমি এখানে ইন করে দিচ্ছি। যাওয়ার পথে আবার তোমাদেরকে একটু মন্দিরটা দেখিয়ে দিলাম। তো সবাই আসবে অবশ্যই খার্চি মেলাতে। আর আমরা এখন যাচ্ছি বাড়িতে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই বাই।